I love art.
লোকে বলে আমার ঘরে নাকি চাঁদ এসেছে, চাঁদ এসেছে। না রে না, না রে না, সে তো হুসিনা এসেছে। হায়, না রে না, না রে না। হ্যাঁ? হুসিনা?
কি হইছে?
হুসিনা?
কি হইছে কও?
হ্যাঁ? ও গুলু গুলু হুসিনা, কথা কও না কেন?
কইতাছি না কি হইছে? তোমার কানটা কি যায় না? হ্যাঁ?
क्या हुआ হুসিনা, তুমি রাগ করেছো কেন?
তুমি রাগ করেছো কেন? হ্যাঁ, তোমার লগে রাগ করবো না তো কি করবো?
আমি আবার কি হলাম তোমারে?
আইসে, আমি আবার কি এলাম তোমারে? দুনিয়ায় কি আর কোনো কথা ছিল না? হ্যাঁ, এত কথা থাকতে শেষে কিনা তুমি বাথরুম পরিষ্কারের কথাই কইলা।
এ সত্যি তো হুসিনা তার ভুল কথা কইতেছে না, আমি তো অন্য কিছু কইতে পারতাম।
ক্যাপ্টেন, আপনি কিন্তু অনেক বেশি বাড়াবাড়ি করতেছেন। আপনি জানেন আগে আমি কি ছিলাম? আগে আমি কত কত স্কুল কলেজের ছাত্র।
আগে আমরা কত কত স্কুল কলেজে ছাত্রকে টয়লেট পরিষ্কার করতাম। এটাই কইতে ছিল হুসিনা, হ্যাঁ গো, আমাকে আসল পরিচয় জানানো যাইবো না।
হ্যাঁ।
কি যে করি এখন, সব আনন্দই মাটি হয়ে গেল। হুসিনারে নিয়ে কত কিছু করবো ভাবছিলাম, যাই হোক একটা বুদ্ধি পাইছি। হুসিনা মেরি জান।
উফ, আবার কি? এক তো খামের বেটি রহিমা বানাইছো, আবার একটু পর পর ডিস্টার্ব করতেছো।
না মানে আমি কইতেছিলাম কি, দিনের বেলা যেহেতু আমরা কাম করতেছি, তাই রাইতে যখন ক্যাপ্টেনরা ঘুমাইবো তখন তোমার লইয়া আমি ঘুরতে যাবো নে, জাহাজের বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে দেখবো না তোমার লইয়া। হ্যাঁ।
ও মা, সত্যি তাই নাকি জান? হ্যাঁ?
তুমি খুশি হইছো হুসিনা?
হ, ভেরি ভেরি খুশি হইছি।
তাহলে চলো একসাথে গান গাইয়ার কাজ করি। দামড়া বয়সী হুসিনা বুড়ি, আমার মনটা করছে চুরি। সত্যি কইরা কও হুসিনা, আমি তোমারই।
তুমি আমার পরাণের দামড়া মুদি, আমিও তোমারে লাইক করি। সত্যি কইরা কইতাছি মুদি, তুমি আমারে।
ওই হই, সত্যি কইরা কইতাছি হুসিনা, আমি তোমারই। হুসিনা, সময় এসে গেছে, সবাই ঘুমিয়ে পড়েছে।
ও কি মজা, এখন আর আমাকে ডিস্টার্ব করার কেউই নেই।
দেখছো হুসিনা, আমার মাথায় কত বুদ্ধি।
এ রাহো তো তোমার বুদ্ধি, তুমি যদি নাও কইতা আমি নিজে নিজে ঘুরলাম না, বুঝছো, চুপে চুপে।
আচ্ছা হুসিনা, তুমি কি টাইটানিক ছবি দেখছিলে না?
হ, দেখছি তো, কিন্তু কে আরে?
না মানে তুমি যদি কিছু মনে না করো তাইলে ওই নায়ক নায়িকা মতো লঞ্চের আগার মধ্যে সে দাঁড়াইবা?
কি কইলা?
হায় হায় হুসিনা, তুমি কেঁদে দিয়েছ।
দূর, এটা সুখের কান্না। তুমি আমার খুশি নিয়ে এত ভাবো,
ও, এটা আমার মন চাইতেছিল তো কেন কইছে টাকা হুসিনা জন খুশি হয়েছে, ভালোই হইছে।
চলো যাই। আচ্ছা মোদি, তুমি কি আমার সত্যি ভালোবাসো?
হ হুসিনা, তোমার আর কত কইতাম।
তুমি আমার লেগে কি কি করতে পারবা?
আমি তোমার লেগে সব কিছুই করতে পারবো। তুমি আমার লেগে কি কি করতে পারবা?
<laughs> আমিও তোমার লেগে সব কিছুই করতে পারবো, মরতে পারবো।
সত্যি হুসিনা, তুমি আমার গুলুমুলু মিষ্টি হুসিনা। ও মেরি হুসিনা, তুম বিনা मैं नहीं बसूंगा। তুমি আমার রানী, গুলুমুলু মিষ্টি হুসিনা।
মোদি, তোমার গন্ধে আমার মন হাউমাউ কইরা কান্দে, তবু তোমায় কিছুই কই না।
হুসিনা, এইটা কি কইলা? আমি অনেক রাগ করছি।
ও মোদি, রাগ কইরো না, এইটা তো বনানের লিগা কইছি।
ওহ, ঠান্ডা বাতাসের মধ্যে পুরো হালকা লাগতেছে। এ
কি ব্যাপার, কিসের শব্দ হইলো এটা? কাউকে কি গুলি করলো নাকি আবার? চুপি চুপি একটু দেখি তো। ও মাই গড, এ আমি কি দেখতেছি? হুম।
হুসিনা, এটা কি করলা? কেউ যদি হুন্নালা কি হইব? হ্যাঁ, এত জোরে কেউ ফাঁদ দেয়?
সরি জান।
ঠিক আছে, welcome.
ও তাইলে বুঝলাম, এই ফকিনিগুলায় পাত দিছে। ও, আমি এই সকাল থেকে কেন কেমন লুকিয়ে থাকতে হইতাছে, আর এই ফকিনি কি লয় আরামসে ঘুরে ফিরে বেড়াইতেছে। ওফ, আমি এমনি লুকিয়ে লুকিয়ে আর কতক্ষণ থাকতে পারবো? ওফ, এই ফালতুগুলার দেখে আমার খুব হিংসা লাগতেছে কি লিগা। ইস, আরিয়ান লগে থাকলে কত কিছু করতে পারতাম। ওফ, একটা বুদ্ধি আইছে।
হুসিনা, তুমি কি আমরা সারা রাত দাঁড়ায় থাকতে চাও নাকি?
ও জান, আমার খুব শান্তি লাগতেছে।
আমি এদিকে সকাল থেকে কিছু না খাইয়া চোরের মতো কেমনে লুকাই আছি, আর ওই ফকির নিকিলা কিনা টাইটানিক মুভির ফিল নিতেছে। এক্ষুনি দেখাইতেছি মজা। টাঙ্কি মারা ছুটবো তারা। এই রে, সেই শব্দ, এখানে থাকা ঠিক হইব না, কেটে পড়ি তাড়াতাড়ি।
এ কি হুসিনা, জাহাজের অ্যালার্মটা বাজে।
আমি কেমনে কমু?
আমাগো বেশি এনে থাকা ঠিক হইব না। ক্যাপ্টেন এত রাইতে আমাকে দেখলে কিন্তু সন্দেহ করবো আবার। কেন শব্দ হইতাছে অ্যালার্মের।
মোদি জান গো, আমারে কোলো করে নিবা, আমার হাঁটু কাঁপতাছে।
হুসিনা, এখন কোনো লট টাইম নেই, অন তাড়াতাড়ি যাইতে হইব।
দাঁড়াও, আর কিছুক্ষণের অপেক্ষা।
মোদি জান, তুমি আমারে কোলো না লোক কান্দা লইয়া যাই অন্তত।
এই।
মোদি, তুমি আমরা যাইও না। সবাই স্বার্থপর, আমার সারা। মোদি, তুমি কামটা ঠিক করো নাই, আমি আইতেছি।
কি ব্যাপার? ও, ওই বুড়িটারে কেমন চিনা চিনা লাগতাছে কি লিগা? দেখ তুই তো বিষয়টা। কি অদ্ভুত তো, এই ফকিনি গিলা তো পুরোই টাইটানিকের পিনিক আছে। এ আমি কারে দেখতেছি?
কি গো জান, আঁকা কেমন হইতেছে?
এই তো জান, আমি তো আঁকতেছি।
আঁকো, আঁকো, বালা করে আঁকো, আমার পুরা রানীর মতো কিন্তু লাগতেইব।
রানীর মতো। What the ফকিনি।
তুই দেখিস আদনান, আমি আজকে যেমনি হোক জিতমুই।
না না আরিয়ান, এটা হইব না, তুই আগে দৌড় মারছিলি, আজকে আমি ঠকলাম।
Yes bro.
না, এটা আমি মানি না, তুই এটা চিটিং করছস।
সবার কাছে কই দিমু তুই চিসু করে কান্দাস।
বাল বালাই কইতেছ, আমার চেতাইস না।
100 বার চাতাম, কি করবি?
আরিয়ানের বাচ্চা।
সারা আমারে।
কি রে, সানুক বাইত না মিলাদ, তোরা মিষ্টি আনতি না?
হ, চল আদনান।
চল আরিয়ান।